গতকাল ডিসেম্বর মাস পড়তে না পড়তে আবারও অনেক শীতের সবজির বীজ বসিয়ে দিয়েছি এবং চারাও কিন্তু রোপণ করে দিয়েছি। এই যে বীজগুলো কয়েকদিন আগে দিয়েছিলাম সেগুলো দেখুন খুব সুন্দরভাবে জার্মিনেট হতে শুরু হয়ে গিয়েছে। বাগানে সিকিউরিটিকে নিয়ে চলে এসেছি। বাগানে কোনো রকম কোনো পোকা মাকড়, টিকটিকি, কাঠবেড়ালি, ইঁদুর যা থাকবে সব কটাকে ও বার করবে। মাঝে মধ্যে নিয়ে আসি, কিন্তু কোনো কিচ্ছু ক্ষতি করবে না, কোনো কিছু না, কোনো গাছের পাতাও ছিঁড়বে না, মাটিও উখড়াবে না, ফুল ছিঁড়বে না, শুধুমাত্র একটুখানি দেখে নেবে পুরো বাগান ঘুরে ঘুরে যেন এটা ওর দায়িত্বের মধ্যে পড়ছে। কোনো গাছের আড়ালে ফাঁক ফোকরে যদি কোনো পোকামাকড় থেকে থাকে বা টিকটিকি, বিড়াল ঠিড়াল, কাঠবিড়ালি, তখন সেটাকে এমন ভৌ ভৌ করে চেল্লাবে যে সেগুলো সরে যেতে বাধ্য হয়। এটা হলো আমাদের বাড়ির সবথেকে ছোট পোষ্য। দেখতে ক্যামেরাতে মনে হচ্ছে অনেক বড়, কিন্তু ওর বয়স বেশি না, দশ মাস মাত্র বয়স। আর আমার খুবই না ওটা যতক্ষণ বাগানে থাকি নিচ থেকে চেল্লাতেই থাকে, তাই আজকে একটু নিয়ে এলাম বাগান।